আস্তে আস্তে সব। এগুলো সব রাত্রে খুলবে নাকি?
হ্যাঁ, 12টার পরে খুলবে। আজ রবিবার কেউ আসবে না, ওই জন্য দেরি করে নিয়ে আসবে।
এখানে আবার 12টার পর।
এখানে সব ধরনের আছে, বিরিয়ানি থেকে শুরু করে তান্দুরি, হ্যাঁ এভরিথিং এভরিথিং, শাওয়ারমা, এই যে এটা কেরালার খাবার, এখানে honey cake, ice cream, natural ice cream.
হুম। ও, তাহলে তাহলে তো ইয়েও মানে এখানকার ওই যে যেরকম ধোসা ধোকলা এগুলো তো ফেভারিট কিনা?
হ্যাঁ ওগুলো পাবা, সব পাবা। তারপরে এদিকে হয়ে গেল শ্রীনিধি, এটা হচ্ছে south Indian, proper south Indian খাবার।
হুম।
খুব ভিড় হয় এখানে, খুবই ভিড়।
এই যে এখানে।
হ্যাঁ, শ্রীনিধি। সামনে মেট্রো স্টেশন, আমাদের কলেজের
এখানে।
সামনে এটা মন্দির, ওখানে ক্যাজুয়ালিটি, এমার্জেন্সি, ওই যে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চল আমি যেতে আছি। ক্যাজুয়ালিটি এটা।
এটা হচ্ছে মেন হসপিটাল, স্টুডেন্ট স্টুডেন্ট।
এটা
এটা হচ্ছে মেন হসপিটাল। এটা হচ্ছে সামনে কলেজ, সামনে এটা কলেজ বিল্ডিং, এটা হসপিটাল, এটা হচ্ছে রেডিওলজি।
এটা। হুম। এটা
হ্যাঁ এই লালটা। আর
লম্বা করে নিলে গোটাটা আসতো।
না,
হ্যাঁ থাক, চল।
তারপরে এটা হলো মেডিসিন বিল্ডিং,
এটা মেডিসিন বিল্ডিং, কাজ চলছে তখন।
কাজ চলছে,
ভিডিও অ্যালাউ আছে নাকি?
ইন্টারনেট। এটা হচ্ছে এসিএস, আমাদের কনভেনশন হল।
মানে কোনো মিটিং টিটিং হলে
মিটিং হলে এপিজে আবুল কালাম এরকম বড় বড় কেউ আসে এখানে।
তখন এখানে।
এখানে আমি গাড়ি পার্ক করি।
ওটা কি হোস্টেল থাকার?
ওগুলো হোটেল।
প্লিজ হোস্টেল না হোটেল লেখা আছে কেউ দেখলাম।
এটা হচ্ছে সুইমিং পুল আর জিম।
এখানে সুইমিং পুল আর জিম আছে এটাতে।
হ্যাঁ এটা। তারপর রবিবার বন্ধ।
রবিবার বলে বন্ধ।
আর এটা হচ্ছে গার্লস হোস্টেল,
এটা।
আমাদের এক্স সিস্টার।
তারপরে
সিকিউরিটি। এটা নার্সিং হোস্টেল এটা। তো এটা আবার কোন দিক থেকে তাহলে এবার কম থাকলো এত বড় কলেজটা?
ফিমেল রেসিডেন্ট, ওই ইন্টার্ন, তারপরে এটা নার্সিং হস্টেল, এটা ইন্টার্নদের, মেয়ে ইন্টার্ন।
মেয়েদের আবার এটা আলাদা।
হ্যাঁ, মেয়েদের ইন্টার্ন, এটা মেয়েদের নার্সিং।
আচ্ছা,
আর ওটা হচ্ছে বিদেশিদের হোস্টেল।
বিদেশিদের
হ্যাঁ, যারা বিদেশ থেকে আসে ওদের ওখানে লিফট ফিট সব আছে।
থাকা, ওরাও ওখানে পড়াশোনা যদি করে
টাকা পড়াশোনা মানে এই কলেজে যারা এগুলো বিদেশি পড়ে, এটা হচ্ছে এই যে গ্রাউন্ড, এটা কর্ণাটকের খেলা চলছে আন্ডার 19।
দেশি এখানে।
হ্যাঁ, এই যেটা খেলা হচ্ছে যে আন্ডার 19।
হ্যাঁ,
এটা হচ্ছে ইন্টার্ন হোস্টেল।
হুম,
এটা হচ্ছে ক্যাফে, ভিতরে স্টেডিয়ামের ক্যাফে।
কোনটা
এই যে এখানে ক্যাফে আছে,
বুঝলাম বুঝলাম,
এটা বয়েজ হোস্টেল।
সামনেরটা
হ্যাঁ, বসে পড়ছে ওই যে উপরে।
বুঝলাম।
এখানে বাস্কেটবল কোর্ট আর ফুটবল গ্রাউন্ড। আর এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ, একটা ছোট্ট, আমাদেরই ওনারেরই এটা ইঞ্জিনিয়ারিং কলেজ।
আবার হুম, নতুন করে আবার কাজ চলছে তো বিল্ডিং নাকি ওটা?
হ্যাঁ, এই যে বিল্ডিং বানাচ্ছে, এই যে ইঞ্জিনিয়ারিং, দেখো প্লেনটা ভিতরে আছে দেখো।
এটা এখানে আবার অনেকে সব পড়াশোনা করছে সব নাকি এখন?
হ্যাঁ, পরীক্ষা টরীক্ষা হবে কিছু, ইন্টারভিউ ইন্টারভিউ হবে।
ও, এখানে হস্টেলের
সামনে বাস স্টপ, সামনে বাস স্টপ।
এত বড় হলে কলেজের এরিয়াটা। হ্যাঁ না, কত বিঘা আছে?
হ্যাঁ
1500 বিঘা হবে, 1500 বিঘা তো হবেই। ওটার থেকেও তো বড়। আমরা যে ঘুরতে গেছিলাম, মানে নারায়ণীতে তো ছোট খালি হসপিটাল আছে, এখানে তো যে এরিয়াটা বাইক ক্যাফে।
হুম, নারায়ণ, এই যে ক্যান্টিন, এই যে ক্যাফেটা।
হুম হুম, এগুলো জেস্ট, টাটা জেস্ট গাড়িটা এখন ইয়ে হচ্ছে।
ইন্টারন্যাশনাল না, রঞ্জি ট্রফি যাবে মানে।
হ্যাঁ, হোস্টেলের ভিতরে খেলা।
গাড়ি নিয়ে আসিনি না, আমাকে কেউ চিনতেই পারছে না। আমার গাড়িটাকে চিনে সবাই, সিকিউরিটি গুলো।
বুঝলাম।